অদ্বিতীয়। তো চৈতন্য মহাপ্রভু যখন নদিয়া নগরে প্রচার করেন, তখন এই হরিনাম প্রচারে খুব বাধাগ্রস্ত হয়েছিলেন এবং সংকীর্তন দলের চাঁদ কাজী থেকে শুরু করে তৎসময়ের উচ্চবর্ণের ব্রাহ্মণগণ একেবারে চৈতন্য মহাপ্রভুর বিপক্ষে লাগলো এবং চৈতন্য মহাপ্রভুর যে পার্ষদ, তাদের মৃদঙ্গ ভেঙে দিল এবং হরিনাম নদিয়ায় করা যাবে না, এভাবে তারা ঘোষণা করল এবং যে ব্যক্তি হরিনাম করবে তাকে দণ্ডদান করা হবে। কিন্তু শ্রীমন চৈতন্য মহাপ্রভু এই সংকীর্তন আন্দোলন বা এই কৃষ্ণ নাম, শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে বলা হচ্ছে যে কলির কুলস নাশ করার একমাত্র উপায় হচ্ছে ভগবানের দিব্য নাম। ভগবানের দিব্য নাম কলির, এই যে আমরা যে আজকে যে যন্ত্রণা ভোগ করছি, সেটা হচ্ছে কলির কুলস। এটা কি? কলির কুলস। এবং এই কুলস আমরা ভোগ করছি এবং আমরা কেউই শান্তি লাভ করছি না। আমি প্রত্যেকের কাছে গিয়েছি, এখানে যারা যারা ছিলেন, আমাদের রিঙ্কু স্যার, তারপর আমাদের চেয়ারম্যান মামা, সবার কাছে গিয়েছি, কিন্তু প্রত্যেকেই তারা আজকে উদ্বিগ্ন এবং তারা কি করবেন, তাদেরকে যে দিক নির্দেশন করবেন কেউ নাই, এমন পরিবেশ। এবং তারাও যে কাউকে রক্ষা করবেন সেরকমও কোনো ব্যবস্থা নেই। তো আজকে এই সংকটময় মুহূর্তে আমরা মন্দিরেই ছিলাম, যদিও মন্দিরে আমাদের খুব বিমর্ষ ছিলেন একেবারে। এর আগের দিন আমি অমরজিৎ স্যারের সাথে আমি আলাপ করেছি এবং তাদের পাশে বসে আমরা তাদেরকে বলছি যে আসলে রাজনীতি হচ্ছে দুর্বৃত্তের স্থান, বুঝতে পারছেন? শ্রীল প্রভুপাদ এটা বলেছেন। এর জন্য দুর্বৃত্তের আশ্রয়স্থল হচ্ছে রাজনীতি। এর জন্য এটা কখনো জনগণের মঙ্গল করতে পারে না। এবং তিনি অমরচাঁদ মহাত্মা গান্ধীকে তিনি চিঠিও লিখেছিলেন যে আপনি রাজনীতিকে অবসর গ্রহণ করেন এবং কৃষ্ণ ভাবনায় পূর্ণভাবে যুক্ত হন। কিন্তু তিনি শ্রীল প্রভুপাদের কথা শুনেননি, যার ফলে ওনাকে নির্মমভাবে হত্যা করা হলো। তো এটাই হচ্ছে বিষয়। এখানে আমরা দেখতে পাই যে সর্বত্রই এরকম হচ্ছে। এর জন্য আমরা যতই কৃষ্ণ ভাবনাময় বা কৃষ্ণের দ্বারা আমরা প্রভাবিত থাকব, ততই আমরা কলির কুলস থেকে আমরা মুক্ত থাকব।
কলির কুলস থেকে মুক্ত হওয়ার একমাত্র পন্থা হচ্ছে কৃষ্ণ নাম বা কৃষ্ণ প্রসঙ্গ, কৃষ্ণ বিষয়ক বিষয় নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে ভগবান আমাদের রক্ষা করবেন। এই সংকটময় মুহূর্তে কেউ কাউকে রক্ষা করতে পারছি না, আমরা ব্যর্থ সকলেই, ঠিক না? একমাত্র এখন আমাদের রক্ষা করার একমাত্র কে? একমাত্র ভগবান। রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে? এভাবে কৃষ্ণ আমাদেরকে রক্ষা করবেন। কে রক্ষা করবেন? হ্যাঁ, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, যাবে সকল বিপদ ভক্তি বিনোদ, হ্যাঁ, বলেন যখন অনাম গাই, এই নামটা যখন আমরা কীর্তন গাই তখন আমাদের কি হবে? সকল বিপদ দূর হবে। তো দূর হওয়ার যে